আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ২০২৫ সালে অনুষ্ঠিত হওয়া চাকরি পরীক্ষার সাধারণ জ্ঞানের তৃতীয় পর্বে। যারা প্রথম ও দ্বিতীয় পর্ব দেখেননি তাদের জন্য লিঙ্ক ডিসক্রিপশনে দেয়া থাকবে, আপনারা দেখে নেবেন। ৪৮তম বিসিএস। বাংলাদেশে কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতি সরকার গঠিত হয়? ১৯৭১। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? ৮ আগস্ট ২০২৪। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? ২০ থেকে ২৫%। বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? ২০১৪ সালে। নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? মাছ চাষ। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় কোথায় ছিল? Theatre road, Kolkata. নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধান কে? রাষ্ট্রপতি। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? অপশন উত্তর ছিল না। অর্থনৈতিক সমীক্ষা ২০২৪ অনুযায়ী জিডিপিতে কৃষি খাতের অবদান ১১.২%। বাংলাদেশের সংবিধানের নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। টঙ্ক আন্দোলন কি? কৃষক আন্দোলন। বাংলাদেশ ১৯৭৪ সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? ১৩৬তম। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাকস্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? ৩৯। বাংলাদেশ সরকারের আয়ের উৎস কোনটি? সবগুলো। আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা, শাস্তিমূলক ফি। ১৯৭১ সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং এর প্রতিবেদন প্রকাশ করে? Daily Telegraph. Banglamati কি? এক প্রকার ধান। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? ১৯৭৩। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? লুসাই পাহাড়।
বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কতটি প্রধান খাতে বিভক্ত করা হয়? অপশানে উত্তর ছিল না। জিডিপিকে প্রধানত তিনটি কৃষি, শিল্প ও সেবা খাতে বিভক্ত করা হয়। কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটি উপস্থাপন করেন? Herbert Marshall McLuhan. জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? UNHCR। বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? যুক্তরাষ্ট্র। 48তম বিসিএস আন্তর্জাতিক। প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? ভার্সাই চুক্তি। কমনওয়েলথ কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ইংরেজি শাসন থেকে স্বাধীনতাপ্রাপ্ত দেশসমূহ। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. Israel ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? পারমাণবিক শক্তি। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? 193। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? 24 অক্টোবর 1945। কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? জলবায়ু পরিবর্তন। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? Asia, Europe, Africa. কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? উত্তর হচ্ছে সবগুলো। যুক্তরাষ্ট্র, ভারত, যুক্তরাজ্য। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। সাফটা চুক্তি কত সালে সম্পাদিত হয়? 2004 সালে। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? সবগুলো। ইউরোপীয় ইউনিয়ন, এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব ব্যাংক। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান। আন্তর্জাতিক ওজোন দিবস কত তারিখে পালিত হয়? 16 সেপ্টেম্বর। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনে নিচের কোনটির গুরুত্ব সবচেয়ে বেশি? সবগুলো।
ক. সক্ষমতা তৈরি, খ. অংশীদারিত্ব, গ. সমতা বিধান। ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হয় কবে? ২৪ জুন ২০২৫। প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার পেয়েছেন কে? আবরার ফাহাদ। বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয় ৭ জুলাই ২০২৪। আন্তর্জাতিক অপরাধ আদালতের বর্তমান সদস্য দেশ ১২৫। গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? ৭ অক্টোবর ২০২৩। ব্রিক্সের দশম সদস্য দেশ কোনটি? ইন্দোনেশিয়া। চীনের প্রস্তাবিত ১,০০০ শয্যা হাসপাতাল হবে নীলফামারীতে। বিশ্বের কোন দেশে গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু আছে? জাপান। বাংলাদেশের কোন বিজ্ঞানী জুটম্যান নামে পরিচিত? ডক্টর মোবারক আহমদ খান। বাংলাদেশের কোন এলাকাকে মেরিন প্রোটেক্টেড এরিয়া ঘোষণা করা হয়েছে? সেন্ট মার্টিন ও তার আশেপাশের এলাকা। সম্প্রতি কোন দেশ ন্যাটোর সদস্যভুক্ত হয়েছে? সুইডেন। UNPROFOR নামের জাতিসংঘ শান্তিরক্ষীদের কোন দেশের মাটিতে নিয়োগ করা হয়েছিল? Bosnia Herzegovina. Jamuna rail সেতুর দৈর্ঘ্য কত? ৪.৮ কিলোমিটার। বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশে মেট্রো রেল চালু হয়? ৬০তম দেশ হিসেবে। বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন সহযোগী দেশ কোনটি? জাপান। শহীদ আবু সাঈদ কোন তারিখে শহীদ হন? ১৬ জুলাই ২০২৪। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংক ইন্টারনেট সেবা চালু করে কোন দেশ? মালদ্বীপ। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে? Attorney general. Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? পাবনা। আয়তনের দিক থেকে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটি? নারায়ণগঞ্জ। পায়রা বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহৃত জ্বালানি কোনটি? কয়লা। বাংলাদেশের পানি বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কাপ্তাই। বাংলাদেশে বর্তমান সর্বোচ্চ বিদ্যুৎ সঞ্চালন ভোল্টেজ কত? ৪০০ কেভি। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ক্ষমতা কত? ২৪০০ মেগাওয়াট। ইন্টারনেট ব্যবহারে বর্তমানে শীর্ষ দেশ কোনটি? চীন। জুলাই গণ অভ্যুত্থানে প্রথম স্মৃতিস্তম্ভ আদম্য ২৪ নির্মাণ করা হয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
বর্তমান বিশ্বের সবচেয়ে বড় তেল উৎপাদনকারী দেশ যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজের নাম জাগরুম। বিশ্বের চাল উৎপাদনে প্রথম দেশ কোনটি? চীন। বাংলাদেশের সবচেয়ে বড় জেলা কোনটি? রাঙামাটি। বিকাশ কোন ব্যাংকের মার্চেন্ট হিসেবে কাজ করে? BRAC bank. বিশ্বের প্রথম বিশ্বকাপ ক্রিকেট কত সালে অনুষ্ঠিত হয়? 1975 সালে। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? অষ্টম। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি? 3টি। 2026 সালের ফিফা বিশ্বকাপ কতটি দেশে অনুষ্ঠিত হবে? 3টি। বাংলাদেশে কত সালে প্রথম ইন্টারনেট চালু হয়? 1996 সালে। কুতুবদিয়া বাতিঘর নির্মাণ করা হয় কখন? 1846 সালে। 2025-26 অর্থ বছরে জাতীয় বাজেট ও মাথাপিছু আয় 7,90,000 কোটি টাকা ও 2,820 মার্কিন ডলার। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ও তিনি কোন দেশের নাগরিক? নিহন হিদানকিও, জাপান। 21 জুলাই মাইলস্টোন স্কুলের বিধ্বস্ত যুদ্ধবিমানের পাইলটের নাম কি? তৌকির ইসলাম সাগর। 2025 সালে ভারত পাকিস্তান যুদ্ধে পাকিস্তানের অপারেশনের নাম কি? বুনিয়ান মারসুস। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলারের নাম কি? হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশ কোন সালে মধ্যম আয়ের দেশ হিসেবে গ্র্যাজুয়েশন পাবে? 2026 সালে। ফিফা বিশ্বকাপ 2026 সালে কোথায় অনুষ্ঠিত হবে? কানাডা, মেক্সিকো ও মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্বে প্রথম ডিজিটাল রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে যাচ্ছে ট্রুভ্যালু। COP28 সম্মেলনের মূল প্রতিপাদ্য বিষয় ছিল জলবায়ু পরিবর্তন ও তাপমাত্রা নিয়ন্ত্রণ। 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন নিহন হিদানকায়ে। 2023-24 অর্থ বছরে সর্বোচ্চ রেমিটেন্স আসে সংযুক্ত আরব আমিরাত থেকে। 11তম D8 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? মিশরে। বাংলাদেশ সরকারের ব্যয়ের প্রধান খাত কোনটি? প্রতিরক্ষা। নিচের কোনটি 3-0 তত্ত্বের অন্তর্ভুক্ত নয়? শূন্য ক্ষুধা। বাংলাদেশ মায়ানমার ইস্যুতে কোন সংস্থা মধ্যস্থতা করেছে? UNHCR। Antonio Guterres জাতিসংঘ হাউস উদ্বোধন করেন গুলশান, ঢাকা। নিচের কোনটি G0 ভুক্ত দেশ নয়? বাংলাদেশ। ফ্যাসিবাদ কোন ভাষা থেকে আগত? ইতালীয়।
এলডিসি স্টেটস থেকে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে উত্তরণ হবে 24 নভেম্বর 2026। শীতকালীন অলিম্পিক 2026 কোথায় অনুষ্ঠিত হবে? ইতালি। 2028 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলস, যুক্তরাষ্ট্র। 2025-26 অর্থ বছরের মোট বাজেটের পরিমাণ কত? 7,90,000 কোটি টাকা। Who was the editor to the influential Bengali literary magazine Kallol? Premendra Mitra. Which international crisis in 2024-2025 has led to a new wave of energy security discussions in Europe? Ukraine war escalation. What is the primary objective of the Global Gateway Initiative by European Union? Infrastructure development. Which country mediate the 2024 ceasefire agreement between Israel and Hamas? Qatar. In 2025, the term de-dollarization most commonly refers to reducing dependency on the US dollar in global trade. Which organization released the Global Risks Report 2025? World Economic Forum. The North Stream pipeline is constructed under which sea? Baltic Sea. Who is the author of the book The World After Gaza? Pankaj Mishra. Which US military base in Qatar did Iran attack during the recent Iran-Israel conflict? A1 Udeid Air Base. Which method is currently used to collect fares in Dhaka Metro Rail? Closed loop. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য আমাদের পাশেই থাকুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।